আজকে ২৫শে বৈশাখ, রবীন্দ্রনাথ জন্মদিন। সেই জন্মদিনের উপলক্ষে আমরা এখানে এসেছি। এখানে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা হচ্ছে, নাচ হবে, গান হবে, কবিতা হবে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
বন্দ্যোপাধ্যায় এবং সাথী বন্দ্যোপাধ্যায়। আমি মঞ্চে আসতে অনুরোধ করব শ্রীমতী সাথী বন্দ্যোপাধ্যায়, এবং প্রস্তুত থাকতে অনুরোধ করব। বসে আঁকা প্রতিযোগিতা শুরু হয়েছে মঞ্চের পশ্চিম প্রান্তে, গোবিন্দহোমের পশ্চিম প্রান্তে গঙ্গা তীরে। ফলে যারা বসে আঁকা প্রতিযোগিতার জন্য এসেছেন, চারটি বিভাগ, আপনারা গিয়ে ওখানে রিপোর্ট করবেন। ওখানে আছেন অরুণাংশু বাবু, আছেন।
নীল নদীর অতি বর্বর কারণ ভূমিগর্ভের রাতে ক্ষুধাতুর আর ভুরি ভোজীদের নিদারুণ সংঘাতে ব্যক্ত হয়েছে পাপের দুর্তপ।
ধন্যবাদ। আপনারা জানেন কালিন্দী পৌরসভার 125 বছর উদযাপন হচ্ছে। এখন সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী মৈত্রেয়ী বন্দ্যোপাধ্যায়।
ততই কান্না হাসি বারে জানি জানি নামবে তোমার কোলে, আপনি যেথায় পড়বে মাথা নামি, তুমি জানো ওগো অন্তর্যামী। পথে পথে মন ফিরালেম আমি, তুমি জানো ওগো অন্তর্যামী।
আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো। আমার নয়ন হতে আধার মিলালো মিলালো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো। সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা, সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা, যেদিক পানে নয়ন মেলি ভালো সবই ভালো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আলোকময় করে দিলে আলোর আলো। তোমার আলো গাছের পাতায়।
বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা হচ্ছে।
আকাশে তারা ফুটেছে, দক্ষিণে বাতাস ছুটেছে। আকাশে তারা ফুটেছে, দক্ষিণে বাতাস ছুটেছে। পাখিটি ঘুমো ঘোরে।
সময়ে আমাদের অনুষ্ঠান শেষ করুন। আমাদের অনেক শিল্পী, ফলে আমাদের সঠিকভাবে অনুষ্ঠান পরিচালনা করতে সহযোগিতা করুন। প্রস্তুত থাকতে অনুরোধ করব সোমা আইচ এবং মৈত্রেয়ী বন্দ্যোপাধ্যায়।
এই দেখো এখানে রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম হচ্ছে, কত সুন্দর এই জায়গাটা।
ছিন্ন করেছে নারী, তীক্ষ্ণ দশনে টানা ছোড়া তারি দিকে দিকে যায় বেঁকে, রক্তপঙ্কে ধরার পঙ্ক লিপে। সেই বিনাশের প্রচন্ড মহাবেগে একদিন শেষে বিপুল বীর্য শান্তি উঠিবে জেগে।
দেখো এখানে কবিগুরু ওনাদের হচ্ছে, দেখো এখানে প্রোগ্রাম হচ্ছে।
মিছে করিব না ভয়, ক্ষোভ জেগেছিল তাহারে করিব জয়।
আমি আমার মেয়েকে নিয়ে এসেছি।
জমা হয়েছিল আরামের লোভে দুর্বলতার রাশি, লাগুক তাহাতে লাগুক আগুন, ভস্মে ফেলুক গ্রাসী। ওই দলে দলে ধার্মিক ভীরু কারা চলে গির্জায়, চাটু বাণী দিয়ে ভুলাইতে দেবতায়। দিনাত্মাদের বিশ্বাস ওরা ভীত প্রার্থনা রবে, শান্তি আনিবে ভবে। কৃপণ পূজা।